আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের এই ভিডিওতে স্কয়ার টয়লেট্রিজ লিমিটেড থেকে প্রকাশিত হওয়া নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় এ টু জেড আলোচনা করব। আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন আপনি কিভাবে আবেদন করবেন, আবেদন করার প্রসেস, আপনারা কারা কারা আবেদন করতে পারবেন, আবেদন করার জন্য কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, সমস্ত বিষয় এ টু জেড আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে ছোট্ট করে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করি এবং স্কয়ার টয়লেট্রিজ থেকে প্রকাশিত হওয়া নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা শুরু করি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে তারা তাদের নিজস্ব ওয়েবসাইট থেকে আসলে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত করেছে স্কয়ার টয়লেট্রিজ লিমিটেড। এখানে কিন্তু তারা সেলস ও সেলস অফিসার পদে কিন্তু তারা এখানে লোক নেবেন, সেলস অফিসার। এখানে কিন্তু সেলস অফিসার বাংলাদেশের যে কোনো স্থানে কিন্তু আপনার কর্মস্থান হতে পারে বা আপনাকে বাংলাদেশের যে কোনো স্থানে নিয়োগ দেওয়া হতে পারে। আপনার উপর অর্পিত দায়িত্বগুলো হলো দোকান থেকে পণ্য অর্ডার অর্ডার নেওয়া এবং দোকানে অর্ডার পণ্য অর্ডার অনুযায়ী পণ্য সরবরাহ করা, বিক্রয় লক্ষ্য অর্জন করা, পরিবেশের সাথে সুসম্পর্ক বজায় রাখা। তার মানে আপনি বলতে পারেন যে একজন সেলস রিপ্রেজেন্টেটিভের মতোই আপনাকে কাজ করতে হবে। অফিসার বা রিপ্রেজেন্টেটিভ সেম সেমই আসলে হয়। আপনাকে দোকানে দোকানে গিয়ে আপনার তাদের যে প্রোডাক্টগুলো সম্পর্কে কিন্তু তাদেরকে জানানো এবং প্রোডাক্টগুলো বিক্রি করা। তবে আপনাদেরকে একটা বিষয় না বললে না, সেটা হলো যে অনেক সময় আপনারা এই ধরনের চাকরি করতে চান না, কারণ হলো যে এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে দোকানে যাওয়া এবং মানুষের সাথে প্রোডাক্টগুলো দেওয়া মানে বিক্রি করা বা আপনার টার্গেট লক্ষ্য করা একটু কিছুটা কঠিন হয়। তবে আপনারা একটা জিনিস মনে রাখবেন, যেই প্রোডাক্টগুলো আসলে ব্র্যান্ড প্রোডাক্ট, যেমন স্কয়ার বলতে পারেন, বসুন্ধরা বলতে পারেন, এই প্রোডাক্টগুলো কিন্তু বাংলাদেশে one of the branded product. এই প্রোডাক্টগুলো আপনাকে আপনার দোকানে বিক্রি করা বা তাদের কাছে এই প্রোডাক্ট সম্পর্কে জানানো, এটা কিন্তু আপনার আপনি কিন্তু খুব বেশি একটা মানে সমস্যা হবে বলে মনে হয় না। যেহেতু স্কয়ার একটা one of the most মানে বিগেস্ট কোম্পানি বাংলাদেশের এবং তাদের প্রোডাক্টগুলোও অনেক ভালো মানের, অতএব আপনি এই আপনারা কিন্তু এই ধরনের চাকরিগুলোতে আবেদন করতে পারেন। কারণ এই ধরনের চাকরিগুলোতে আপনাদের কিন্তু পরিশ্রম অন্য বা নতুন একটা প্রোডাক্ট, নতুন একটা যদি কোম্পানি আসে এবং তার নতুন প্রোডাক্ট, এই উভয় জিনিস মানুষের সামনে রিপ্রেজেন্ট করা এবং এটাকে আসলে সেলসে নিয়ে যাওয়াটা অনেকটা কঠিন হয়। বাট কোনো ভালো কোম্পানির বা বাংলাদেশে ওয়ান অফ the established কোম্পানির প্রোডাক্ট যদি আপনি বিক্রি করতে চান, এক্ষেত্রে কিন্তু আপনার অনেকটা একদম ইজি হবে।
এবং এখানে আবেদন করার জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, সেটা হলো যে উচ্চ মাধ্যমিক পাশ হলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। উচ্চ মাধ্যমিক পাশ। বিক্রয়ের ক্ষেত্রে কিন্তু অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এবং আপনারা যারা অভিজ্ঞতা নেই আগে বাট আপনাদের ভালো ধারণা আছে কীভাবে একটা প্রোডাক্ট বিক্রি করতে হয় বা কীভাবে দোকানে গিয়ে আপনি প্রোডাক্টটা রিপ্রেজেন্টেড করবেন, এই বিষয়ে আপনার যদি ধারণা থাকে তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারেন। এবং এখানে কিন্তু তারা বাংলাদেশের যে কোনো স্থানে মানে ব্যাপক ভ্রমণের মন মানসিকতা বলতে বলা হয়েছে যে আপনি হয়তো বা তিন মাস এখানে কাজ করলেন এই জেলায়, তিন মাস পর আপনাকে হয়তো পাশের অন্য একটা জেলাতে কিন্তু আপনাকে দেওয়া হলো, বা আপনি যেহেতু দোকানে দোকানে গিয়ে আপনি যেহেতু আপনি সেলস কালেক্ট করবেন বা আপনি অর্ডার কালেক্ট করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে মোটামুটি ভালো একটা পথ কিন্তু পাড়ি দিতে হবে বা প্রতিদৈনিক হাঁটতে হবে বা বা যানবাহনের মাধ্যমে আপনাকে কিন্তু ভ্রমণ করতে হবে। এই বিষয়টি তারা এখানে বলছে। বয়সকে বয়সসীমা তারা এখানে বত্রিশ বছর তারা এখানে নির্ধারণ করেছে। আপনারা যারা এখানে আবেদন করতে চান তারা কিন্তু এখানে সরাসরি মেবি ইন্টারভিউ নিতেছে না, এখন সরাসরি ইন্টারভিউ নেয়নি। তবে এখানে বলা হয়েছে আগ্রহ উপরোক্ত পদে আগ্রহী প্রার্থীদের সাম্প্রতি তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদপত্রের ফটোকপি, জাতীয় পরিচয়পত্র, জীবন বৃত্তান্ত সহ আগামী ছয় সেপ্টেম্বর দু হাজার চব্বিশ শুক্রবার সকাল আট মিনিটে নিম্নোক্ত ঠিকানায় লিখিত পরীক্ষার জন্য উপস্থিত থাকতে হবে। তার মানে কিন্তু তারা ডিরেক্ট এখানে কিন্তু তারা লিখিত পরীক্ষা নিতেছে। এখানে তাদের যে গুলশান একে যে অ্যাড্রেস দেওয়া আছে এখানে কিন্তু আপনি সরাসরি যাবেন, গিয়েই কিন্তু আপনি সরাসরি লিখিত পরীক্ষায় আপনি অংশগ্রহণ করতে পারবেন। তবে এখানে অংশগ্রহণের জন্য কোনো ধরনের কিন্তু আপনার টাকা পয়সা প্রয়োজন হবে না বা এবং প্রার্থী কোনো ধরনের আর্থিক লেনদেন করা আর্থিক লেনদেন যেন না না করবেন আপনি এই পদ আবেদনের জন্য, বা আপনি ডিরেক্ট গিয়ে কিন্তু এখানে আপনি রিটেন দিবেন। রিটেন সাধারণত ম্যাথ আসে কিছু, সাধারণ জ্ঞান, বাংলা, ইংলিশ, এটাই আর সাধারণত অল্প ছোট ছোট প্রশ্ন আসে। তবে এখানে আপনি পরীক্ষা দেবেন, এখানে যে পরীক্ষা আপনার যা সিলেক্টেড হন দেন আপনাদেরকে আপনাদেরকে নির্দিষ্ট এলাকাতে আপনাদেরকে দেয়া হবে। এর এরপর আপনাকে হয়তো বা ইন্টারভিউ নেওয়া হতে পারে, একটা মক ভাইবা হতে পারে, দেন এরপর আপনাদেরকে ফাইনালি সিলেক্টেড করা হবে। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনি এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।